নমস্কার, আমি ডক্টর অমিত কুমার সিনহা, আরোগ্য হোমিও ক্লিনিক অ্যান্ড ফার্মেসি থেকে আমরা আপনাকে স্বাগত। এই চেম্বার আমাদের নিয়ার চিনারপার্কে অবস্থিত আর কি। তো আজকে আমার মেন বলার বক্তব্য এবং বিষয় হচ্ছে পাইলস। পাইলস বেসিক্যালি আমাদের অ্যানাসের চারপাশে যে ভেন্স থাকে সেখানে একটা সোয়েলিং বা ইনফ্লামেশন তৈরি হয়। সেটা ইন্টারনাল হতে পারে বা এক্সটার্নাল হতে পারে। সেই সময় আমাদের ওই অ্যানাসে প্রচণ্ড একটা ব্যথা অনুভব হয়, কখনো পায়খানা করার সময় সেখান দিয়ে রক্ত বের হয়, কিছু কিছু সময় রক্ত বের হয়ও না, বাট একটা বেশ ব্যথা থাকে, মনে হয় যেন ওই অ্যানাসের চারপাশে কেউ ছুঁচ ফোটাচ্ছে। তো এটা হয় ডিউ টু ইনফ্লামেশন। এখন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পাইলস সার্জারি করা হয় বা কিছু মেডিসিন দিয়ে সাময়িক কিছু নিরাময় করা হয়, বাট সেরকম কিছু প্রপার কোনো ট্রিটমেন্ট পাইলসের নেই। এটা ম্যানেজমেন্টটাই মেন। কিন্তু বেসিক্যালি পাইলস হয় কেন এটা আমাদেরকে আগে জানা দরকার। পাইলস হওয়ার মুখ্য 4-5টা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে আমাদের কনস্টিপেটেড পেশেন্ট যারা constipation যাদের আছে তাদের একটা পাইলস হওয়ার সম্ভাবনা দেখা যায়। দ্বিতীয় কথা হচ্ছে এখন দেখা যাচ্ছে অনেকেই লো ফাইবার ডায়েট নিচ্ছে, খাবারের মধ্যে ফাইবার অ্যাড নেই, বিভিন্ন রকম তাদের নিজেদের শরীর স্বাস্থ্য ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে গিয়ে দেখা যাচ্ছে ফাইবারটাই অ্যাড করছে না খাবারে, বা এই ধরনের কিছু রুটিন যে ফুডস, সেই ফুডস থেকে নিজেকে বিরত থাকছেন, সেক্ষেত্রে লো ফাইবার ডায়েট আর একটা মেন কারণ। আর এখন মানুষ কর্পোরেট সেক্টর জগতের লোক, অনেক মানুষ কর্পোরেট সেক্টরে কাজ করেন, তাতে লং টাইম একটা সিটিং পজিশন কিন্তু ম্যান্ডেটরি। ল্যাপটপের দিকে তাকিয়ে বহুক্ষণ 12 ঘন্টা 14 ঘন্টা একটা কাজ করা, এই লং টাইম সিটিং, এটাও কিন্তু পাইলসের একটা অন্যতম কারণ। এই 3-4টে জিনিসকে আমাদেরকে ম্যানেজ করা খুব দরকার। যে প্রথম কথা খাবার, দ্বিতীয় কথা constipation টাকে, যাতে constipation টা কম হয় বা constipation না থাকে, বাউল মুভমেন্টটা ক্লিয়ার হয়, তার জন্য আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। অল্প বয়সের constipation ই কিন্তু একটু বড় বয়সে গিয়ে বা একটু বেশি বয়সে গিয়ে সেটাই আস্তে আস্তে পাইলস ডেভেলপ করতে সাহায্য করে। এবার আমাদেরকে কি করতে হবে পাইলস হলে? পাইলস হলে এটাই করতে হবে যে আমাদেরকে ফাইবার ডায়েট বাড়াতে হবে বা খাবারে অ্যাড অন ফাইবার যোগ করতে হবে, যেমন যাতে আমাদের বাওয়েলটা ক্লিয়ার হয় এবং স্মুথ হয়। কোনো হার্ড স্টুল যেখানেই হবে সেখানেই কিন্তু নতুন করে আবার সোয়েলিং, আবার ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং তাতে ব্যথা বাড়বে।
দু ধরনের পাইলস আমরা দেখে থাকি, একটা ইন্টারনাল হেমারয়েডস বা ইন্টারনাল পাইলস, একটা এক্সটার্নাল হেমারয়েডস বা এক্সটার্নাল পাইলস। ইন্টারনাল হেমারয়েডসটা সচরাচর কিছু ফিল করা যায় না, কিন্তু যখনই আমরা পায়খানা করতে যাই বা পায়খানা করার সময় একটা ডিসকমফোর্ট ফিল করি বা একটা পেন ফিল করি। আর এক্সটার্নাল পাইলসে দেখা যায় যে অ্যানাসের চারপাশে একটা চুলকানি, একটা ব্যথা, একটা ডিসকমফোর্ট, বসতে গেলে একটা অস্বস্তি, এই ধরনের জিনিসগুলো আমরা গ্রো করতে দেখি। তো এই জন্য আমাদেরকে তিন চারটে জিনিস এখন সাময়িকভাবে করা উচিত। এক নম্বর হচ্ছে, আমি আগেই বলেছি যে ফাইবার ডায়েট, আপনার একটু এক্সারসাইজ, লাইট এক্সারসাইজ, এই নয় যে হেভি এক্সারসাইজ, খুব হেভি লিফটিং, ওটাকে আরো বাড়াতে পারে, তাই নর্মাল এক্সারসাইজের মধ্যে থাকা ডেলি। খাবার দাবার স্পাইসি ফুডকে কমপ্লিটলি অ্যাভয়েড করা, কারণ স্পাইসি ফুড কিন্তু পাইলসের এটাকে, যন্ত্রণাকে আরো তীব্রতা বাড়িয়ে দেয়। তো সেই সবগুলোকে সামনে রেখে আমাদের ম্যানেজমেন্ট বলতে পাইলসে একটাই আছে, আমাদেরকে রুটিন লাইফে ডেলি হ্যাবিটসটাকে চেঞ্জ করা, সেটা খাওয়া দাওয়া বলুন বা নিয়ম অভ্যাস। একটু আগেই আমরা বলছিলাম যে খাবারটা খুব বেশি গুরুত্ব রাখে। নর্মাল খাবার, ম্যাক্সিমাম ডায়েটিক ফুড পাইলসের জন্য উপকারী। প্রচুর পরিমাণে জল বা ফ্লুইডস আমাদের ইনটেক করা দরকার, যেটা পাইলসের জন্য খুব উপকারী। এবং তার সঙ্গে আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিনস আছে যেগুলো পাইলসকে সম্পূর্ণভাবে নিরাময় বলা তো ভুল, বাট 90% ভালো করা সম্ভব। এবং আবার বলি, সেই লং টার্ম রিলিফ একমাত্র হোমিওপ্যাথিতে পসিবল, যেমন nux vom, calcarea carb, aesculus, specially ratanhia, এই ধরনের কিছু মেডিসিন যেগুলো পাইলসে ভীষণ ভালোভাবে কাজ করে। এবং এই সমস্ত মেডিসিন যদি আমরা খাওয়াই, একটা নির্দিষ্ট কোর্স অফ অ্যাকশনস আছে, তারপর দেখি পেশেন্ট 90% এখান থেকে ভালো আছেন এবং 10% বাকিটা তো তার ম্যানেজমেন্ট, তার ফুড হ্যাবিটস, তার ডেলি রুটিন লাইফ, এগুলোর উপর ডিপেন্ড করছে। তো এইটুকুটাই আমার বলার বক্তব্য যে হোমিওপ্যাথিতে 90% নিরাময় সম্ভব এবং মানুষ যদি ওষুধ ঠিকঠাকভাবে নেন এবং নর্মাল লাইফ রুটিন ঠিকঠাকভাবে চালান, তাহলে পাইলসে নিরাময় সম্ভব।